ডক্টর বাবু, আমি এখন ষাট পেরিয়েছি, শরীরে এদিক ওদিক করতে খুব কষ্ট লাগে, কিন্তু আমি চাই যতদিন বাঁচি সুস্থভাবে বাঁচি। বলুন তো ডাক্তার বাবু, প্রতিদিন কি কি করলে আমি সুস্থ থাকব?
আপনি অসাধারণ প্রশ্ন করেছেন কিশোরবাবু। বয়স ষাট পেরোনো মানেই জীবনের শেষ নয়, বরং জীবনকে নতুন বুদ্ধিমত্তায় করে তোলার সময়। আপনার বয়স ষাট পেরোলেই এই দুটি কাজ অবশ্যই প্রতিদিন করতে হবে আপনাকে। প্রতিদিন তিরিশ মিনিট হাঁটাহাঁটি। হাঁটাহাঁটি এমন একটি ঔষধ যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, অথচ এর প্রভাব চমৎকার, ভাষায় প্রকাশ করা যাবে না। নিজের মনকে শান্ত করুন। যার মন শান্ত তার শরীরও শান্ত। মানসিক চাপ কম থাকলে অর্ধেক রোগ পালায়। তাই প্রতিদিন ধ্যান করুন, প্রার্থনা করুন, জপ করুন।
আর কি কি আমি ভুলেও করব না?
আপনার প্রশ্ন শুনে সত্যিই আমি মুগ্ধ। বয়স ষাট পেরোলেই ভুলেও এই দুটি কাজ আপনি করবেন না। এক, ডাক্তারকে না বলে নিজে নিজে ওষুধ খাওয়া। বয়স ষাট পেরোলেই ভুলেও নিজে নিজে একটা প্যারাসিটামলও খাবেন না, না হলে কখন আপনার কিডনি নষ্ট হয়ে যাবে আপনি টেরও পাবেন না। সারাদিন বসে থাকা বা অলস থাকা, যতক্ষণ চলবেন ততক্ষণ বাঁচবেন। কিশোরবাবু, একটা কথা মাথায় রাখবেন, চলতে থাকলে শরীর বাঁচে, হাসতে থাকলে মন বাঁচে। তাই প্রতিদিন একটু হাঁটুন, একটু হাসুন, আর ভুলেও বেপরোয়া বা অলস হবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর দুটি প্রশ্ন করার জন্য, আর আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।